আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য মন থেকে ভালোবাসা জানাই। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আশীর্বাদে ভালোবাসি আমিও। আজকের আপনাদের সামনে সুলাইমানি কিতাব থেকে একটা বশীকরণ তাবিজ শেয়ার করবো ইনশাআল্লাহ। আশ্চর্য মানুষকে পাগল বানিয়ে নিজের কাছে পর্যন্ত আনতে পারবেন, এই ধরনের একটা ক্রামতি তাবিজ আপনাদের সামনে আজকে আমি শেয়ার করব। যারা যারা Ruhani Tabij ইউটিউব চ্যানেল দীর্ঘদিন ভিডিও দেখছেন, আপনাদের সাপোর্টে এই চ্যানেল এগিয়ে গিয়েছে, আপনাদের আরও সাপোর্ট ইনশাআল্লাহ আরও এগিয়ে যাবে। তো নতুন হয়ে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, পাঁচটা মানুষের কাছে শেয়ার করবেন। আজকের বিদ্যাটা হবে প্রেমিকা হৃদয়ে আপনি কীভাবে তার ভালোবাসা আকর্ষণ সৃষ্টি করতে পারবেন নিজের দিকে, সেই ধরনের একটা পাওয়ারফুল পরীক্ষিত একটা তাবিজ আপনাদের সামনে শেয়ার করব। যদিও তাবিজটা একটু বড় হবে লিখতে, মানে আপনাদের অসুবিধা হবে লেখার সময়, যেহেতু কোরআনই সূরার মধ্যে, তবে আপনাদের আমি বলে দিচ্ছি, এই তাবিজটা লিখবেন ওই যে জবর জের এইবার আঁকা থাকবে, ওটা জবর জের না লিখলেও হয়ে যাবে, শুধু দেখে দেখে অক্ষর কটা লিখে দেবেন। যারা বুঝতে পারবে না হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা যদি কেউ করতে পারে ইনশাআল্লাহ, নিজের ডান হাতে বাঁধবেন, মেয়েরা বাম হাতে বাঁধবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, শ্বশুর শাশুড়ি, বিদেশের যে কোনো ব্যক্তিকে, পাড়াপড়শি যে কোনো ব্যক্তিকে, অর্থাৎ সেই সব ব্যক্তিকে আপনি মহব্বতে টানতে পারবেন যাদের সাথে ফেস টু ফেস একদিনও দেখা হয়েছিল, ফেস টু ফেস আপনার সাথে কথা হয়েছিল, অথবা 6 মাস রিলেশন আজকে হঠাৎ করে সরে যাচ্ছে, এই ধরনের ব্যক্তিকে আপনি পাগল বানিয়ে 24 ঘন্টা নয়, আমি 24 ঘন্টার জন্য বলিনি, 3 থেকে 4 দিনের মধ্যে এর রেজাল্ট আপনি পাবেন। 3 থেকে 4 দিনের ভেতরে এর রেজাল্ট যে আপনি কাজটা করছেন, যে কোনো দিন করতে পারবেন, কোনো দিন বার নয়। তবে আমি যে দিনটা বলছি ভালো দিনে তাবিজ লেখার নিয়মটা শুনুন। ফজরে নামাজের পর, অর্থাৎ আপনি সকালবেলা লিখবেন তাবিজটা, অন্য কোনো যে কোনো দিন লেখেন, সকালবেলায় 6টা 5টার দিকে লিখবেন, সূর্য ডোবার আগে। এক কথা, সূর্য ডোবার আগে যে তাবিজটা আপনাদের সামনে আমি শেয়ার করব, ওই তাবিজটাকে আপনারা দেখে দেখে সেমভাবে লিখে যেদিন কোনো মেয়েকে বশ করতে চান, কোনো যুবক ভাই, ফার্স্টে এই ডাইন সাইডে, মানে আপনার ভালো হাত দিকে মেয়ের নাম এইবার লিখতে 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 এই ধারে আসবেন, মেয়ের নাম বিনতে মেয়ের মায়ের নাম, আলা হুব আইন লাম আলা হুব হাব হা বা এ হুব দিয়ে আপনার নিজের নাম, তারপরে বিন দিয়ে আপনার বাপের নাম দেবেন। এই সাইডে বাপের নাম হয় বাম সাইডে, আর ডাইন সাইডে মেয়ের নাম। আর কোনো মেয়ে বোনরা যদি কোনো যুবক ভাই আপনার প্রেমিককে বশ করতে চান, ডান দিকে মানে আপনার ফার্স্টে যেটা আপনার নাম দিয়েছিল ওই জায়গাটা আপনি দেবেন ছেলেটার নাম, ছেলেটার নাম দিয়ে তারপরে কি দেবেন, ছেলের বাপের নাম, বিন দিয়ে ছেলের বাপের নাম, তারপরে নিজের নাম মানে আপনার নাম আলাহুদ দিয়ে, তারপরে আপনার মায়ের নামটা দেবেন বিনতে দিয়ে। যারা বুঝতে পারছেন না হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কারেন্টের মাধ্যমে বিদ্যা, এই বিদ্যাটা ভয়ঙ্কর একটা বিদ্যা বশীকরণের। স্ক্রিনের মধ্যে ফলো করুন যে তাবিজটা আপনারা দেখতে পাচ্ছেন, এই তাবিজটাকে আপনারা মেক্স জাফরান অথবা লাল কালি পেন, মেক্স জাফরান অথবা লাল কালি পেন দিয়ে ওই তাবিজটাকে আপনারা অঙ্কন করুন দেখে দেখে। তাবিজটা অঙ্কন করার পর ওটাকে সুন্দর করে ভাঁজ করুন। ভাঁজ করার পর তিনবার দরুদ শরীফ পড়ুন। যারা দরুদ শরীফ যে নামাজে দরুদ শরীফটা পড়ে, যেহেতু হিন্দু ভাইরা তো জানেন না, আপনারা কাজ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা তিনবার করে দম করুন। এবার ওটাকে ভাঁজ করে আপনি কি করবেন, একটা তামার মাদুলি দোকানে যাবেন, বলে তিন ধাতুর মাদুলি অর্থাৎ তামার মাদুলি একটা আনবেন, মোটা ছোট, যেহেতু কাগজটা অনেকটাই বড় হবে, একটা মোটা সাইজের মাদুলি আপনি আনবেন। পুরুষ ভাইরা ভাঁজ করার পর ডান হাতে মানে বডিতে ডান হাতে বাঁধবেন, মেয়েরা কি করবেন এই বাম হাতে বাঁধবেন অথবা গলায় বাঁধবেন। 3 দিনের মধ্যে রেজাল্ট পাবেন। Ruhani Tabij ইউটিউব চ্যানেল থেকে বলছি, পাওয়ারফুল একটা তাবিজ আপনাদের শেয়ার করলাম। 3 দিনের মধ্যে আপনার রেজাল্ট পাবেন। যে বশীকরণ আসলে হয় কিনা সেটা আপনার নিজের চোখে দেখতে পাবেন। খুব গুরুত্বপূর্ণ একটা আমলের কথা আপনাদের বলে দিলাম। এই তাবিজটা করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী টাকা দেয় না, বিদেশে থাকে, বউ পালিয়ে গিয়েছে, যেদিন কারো ব্যক্তি বউ পালিয়ে যায় ইনশাআল্লাহ পাগল হয়ে ছুটে চলে আসবে, তার মায়ের কথা আর মানবে না। খুব পাওয়ারফুল একটা বিদ্যা আপনাদের দিয়ে দিলাম। কাজটা যারা বুঝতে পারছেন না অবশ্যই মোবাইল নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নেবেন, বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। যারা ক্লাস করতে চান এই মাসে থেকে ক্লাসে ভর্তি হচ্ছে, ক্লাস করুন, সমস্ত রকম বিদ্যা শিখতে পারবেন। রাত 9টা থেকে 10টা পর্যন্ত 1 ঘন্টা আপনাদের ক্লাস করানো হবে হোয়াটসঅ্যাপে গ্রুপের মাধ্যমে। আর যারা কিতাব অর্ডার করতে চান সমস্ত রকমের কিতাব আপনি পেয়ে যাবেন, তন্ত্র মন্ত্র সমস্ত রকম ইসলামিক কিতাব আপনি পেয়ে যাবেন, যোগাযোগ করবেন। সবার জন্য দোয়া রইল। মন থেকে ভিডিওর মধ্যে যেসব আমার ভাই দর্শকরা আছো সবার মধ্যে দোয়া রেখে পারমিশন এজাজত মন থেকে সবাইকে দিয়ে দিলাম। সবাই করুন, কেউ খারাপ উদ্দেশ্য কারো ক্ষতি করবেন না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার মতামত কোন ধরনের বিদ্যা আপনি চান সেটা জানাবেন। সবাই সুস্থ থাকুন, দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।